নমস্কার, আপনারা দেখছেন Bengali Health Affair, যেখান থেকে আপনারা ওষুধ এবং কসমেটিকের সাথে স্বাস্থ্য সম্পর্কিত সঠিক তথ্য পেয়ে থাকেন। হ্যালো বন্ধুরা, আজ আমি কথা বলবো কাজু খাওয়া শরীরের পক্ষে উপকারী নাকি ক্ষতিকারক। ভিডিওটিতে সত্যের মুখোমুখি হবেন, তাই এই ছোট্ট ভিডিওটির শেষ পর্যন্ত থাকুন। বন্ধুরা, কাজুকে ইংরেজিতে cashew nut বলে, যার বিজ্ঞানসম্মত নাম হলো অ্যানাকার্ডিয়াম অসিওডেন্টালে। কাজু সবার মধ্যে খুবই জনপ্রিয়, বেশিরভাগ মানুষই কাজু খেতে পছন্দ করেন। কিন্তু আপনি কি জানেন কাজুতে প্রচুর পরিমাণে ফ্যাট থাকে, যাকে ট্রাইগ্লিসারাইড বলে। কাজুতে 47% ফ্যাট থাকে। একেই তো কাজুতে এত পরিমাণে ফ্যাট থাকে, অনেকে আবার কাজুকে আলাদা করে তেল দিয়ে ফ্রাই করেও খেতে পছন্দ করেন। তাই বুঝতে হবে কাজু heart হেলথের জন্য বিপজ্জনক। যদি heart কে ভালো রাখতে চান বা যদি কেউ heart এর রোগী হন, তাহলে কাজু খাওয়া তাদের একদম উচিত নয়, এটা heart এর জন্য বিষ। কাজুতে 553 ক্যালোরি থাকে, প্রোটিন থাকে 18 গ্রাম। তাই ওয়েট গেন করতে কাজুর ভূমিকা অনস্বীকার্য। কাজু হাই অক্সিলেট হয়, যেটি kidney তে স্টোন বানাতে, kidney কে খারাপ করতে কাজ করে। কাজুতে ইউরোসিয়াল নামের টক্সিক কেমিক্যাল পাওয়া যায়, যা আমাদের শরীরের টক্সিসিটি তৈরি করে। কাজুতে ফাইটেটস থাকে, যা আমাদের অ্যাবজর্পশন প্রসেসে বাধা সৃষ্টি করে, যাতে ইনডাইজেশন, গ্যাস, অ্যাসিডিটি এর সমস্যা দেখা দেয়। তাহলে বুঝতেই পারছেন কাজুর আমাদের হেলথকে ভালো রাখার জন্য কোনো উপকারী গুণ নেই। কাজু একটি আনহেলদি ফুড, তাই যারা শখে কাজু খান কখনোই বেশি পরিমাণে কাজু খাওয়া উচিত নয়, কাজু না খেলেই ভালো হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন, বেশি বেশি করে Share করুন যাতে সবাই জানতে পারে। আর এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলকে Subscribe করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।